ইসলামী ভাইরা, পবিত্র কোরআন এসেছে পড়ানোর জন্য নয়, পড়ার জন্য। পবিত্র কোরআনে ঘোষণা এসেছে, ইকরা, পড়ো তোমার প্রভুর নামে। এখানে পড়ার জন্য বলা হয়েছে, পড়ানোর জন্য নয়। আমাদের সমাজে একটি প্রথা প্রচলিত রয়েছে, আমরা হুজুরদের দিয়ে আমরা কোরআন মজিদ পড়াই, যার কারণে আমাদের আজ কোরআন থেকে আমরা অনেক দূরে। কোরআন আর আমরা এবারত বুঝি না, কোরআনের আমরা এবারত নস, ইশারত নস, কোরআনের সাথে আমাদের সম্পর্ক নেই। আমরা মনে করি হুজুরকে ডেকে আমরা এক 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 কোরআন খতম করলে আমাদের দায়িত্বটা শেষ। জি না, সেটা হলো আমাদের একটি ভুল ধারণা। আমরা পবিত্র কোরআন পড়ব। যারা জানে না তারা বয়স্ক কোরআন শিক্ষা কোর্স আছে, সেই কোর্স আলেমদের থেকে আমরা শিখব। এরপরে বাংলা অনুবাদ রয়েছে, সে অনুবাদ আমরা পড়ব। আমরা কখনো আর আলেমদের দিয়ে কোরআন পড়াবো না, আমরা নিজেরা পড়ব। কোরআন এসেছে, পবিত্র কোরআন মজিদ এসেছে পড়ানোর জন্য নয়, পড়ার জন্য। ইসলামী ভাইরা, এই মেসেজটি সকল বিশ্বের সকলের কাছে পৌঁছে দেন। আমার এই ভিডিওটিকে শেয়ার করে দেন, যাতে এই শেয়ার করলে এই পবিত্র কোরআনের মজিদ আসার আগমনের মূল কারণটা মানুষ জানতে পারবে। কোরআন মজিদ এসেছে, কোরআন মজিদ এসেছে, কোরআন মজিদ এসেছে পড়ানোর জন্য নয়, পড়ার জন্য। আমরা আমাদের বাচ্চাদেরকে কোরআন মজিদ পড়ার জন্য তাগিদ দেব, নিজেরা কোরআন মজিদ পড়ব, কোরআন অনুপাতে আমরা আমল করব, আমরা সুন্দর জীবন গঠন করব ইনশাআল্লাহ।